H S C দু হাজার পঁচিশ শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করবো সাজেশন বাংলা সেকেন্ড পেপার চার নং প্রশ্ন, সেটা হচ্ছে বাংলা সমাস এবং দেখা যায় যে উপসর্গ। যে সমাস এবং উপসর্গ থেকে একটা মানে দুইটা প্রশ্ন আসবে, কারণ আমরা জানি চার নং প্রশ্নে দুইটা প্রশ্ন আসে, ক অথবা খ দিয়ে অথবা দিয়ে আসে। আগে বলে রাখি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা মানে আপডেট আপনাদেরকে জানাবো পরীক্ষা সংক্রান্ত এবং সাজেশন দিয়ে যাবো। তা না হলে দেখা যাবে যে চ্যানেলটা হারিয়ে যাবে, আপনি খুঁজে পাবেন না। অথবা দেখা যায় যে আমরা মানে পরীক্ষার পরবর্তীতে admission test এর জন্য আমরা আমরা সকল ধরনের মানে সুযোগ সুবিধা বা সকল ধরনের আমরা মানে আপডেট আপনাদেরকে জানাই। তো বাংলা সেকেন্ড পেপার চার নং প্রশ্ন যদি আমরা দেখি যে সমাস অথবা উপসর্গ নিয়ে আমরা যদি আলোচনা করি, তাহলে দেখা যাবে যে উপসর্গ এবং সমাস যেহেতু আমাদের মানে সংক্ষিপ্ত সিলেবাসে দুইটা আছে, এক্ষেত্রে আমাদের জিনিসটা খেয়াল রাখতে হবে যে এখান থেকে দুইটা প্রশ্ন আসছে চার নংয়ে, সেটা একটা হচ্ছে ক এবং অথবা খ। তো আমরা যে প্রশ্নটা একশো পার্সেন্ট আসবে সেটা আমরা যদি উপসর্গ থেকে আমরা যদি খেয়াল করে দেখি যে প্রশ্নটা আসার সম্ভাবনা বেশি, সেটা হচ্ছে আপনি এখান থেকে উপসর্গ কাকে বলে সেটা শিখবেন, আর উপসর্গের প্রয়োজনীয়তা যেটা এটা, এবং উপসর্গের যে শ্রেণী বিভাগটা সেটা। উপসর্গ শ্রেণী বিভাগ যদি আমরা খেয়াল করে দেখি তাহলে আমরা জানি যে মানে তিন ভাগে ভাগ করছে, সেটা হচ্ছে খাঁটি বাংলা, সংস্কৃত এবং আমরা জানি বিদেশি শব্দ, এ ভাগে ভাগ করা হয়েছে। তো আমরা জানি যে এগুলো মানে বেশি আসে উপসর্গ থেকে একটা প্রশ্ন অবশ্যই আসবে, সেটা আমাদের আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে উপসর্গ থেকে একটা প্রশ্ন আমাদের কমন থাকবেই, একটা দিবে একটা প্রশ্ন। তো এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। আর যে প্রশ্নটা একশো পার্সেন্ট শিওর যে আসবে পরীক্ষা হলে, সেটা হচ্ছে উপসর্গের অর্থবাচকতা ও অর্থদ্যোতকতা নিয়ে এই প্রশ্নটা একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন যে এই প্রশ্নটা আসবে। তো চার নং থেকে যেহেতু দুইটা প্রশ্ন আসে, এই প্রশ্নটা শিখলে আপনারা কিছু লাগে না, উপসর্গের অর্থবাচকতা ও অর্থদ্যোতকতা নিয়ে প্রশ্নটা। তো আমরা যদি খেয়াল করে দেখি, আর বাকিগুলো আমাদের দরকার নেই। আর আর যদি আমরা যদি দেখি যে সমাস থেকে যদি আসে, তাহলে আমাদেরকে মানে শব্দ দেওয়া থাকবে এবং বলবো এটা কোন সমাস, সেটাকে আমরা চিহ্নিত করতে হবে। যে আমরা এখানে টপ সাজেশন দেওয়া আসছে, বিভিন্ন বিগত সালে বিভিন্ন পরীক্ষায় এগুলো আসছে, তো এগুলো পড়লে দেখা যাবে যে আপনি অবশ্যই এগুলো পড়লে একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন, সকল বোর্ডের জন্য কমন একশো পার্সেন্ট শিওর থাকেন যে এখান থেকে প্রশ্ন আসবে আসবে, কারণ এগুলো বিগত বোর্ডের আলোকে এবং বিগত বিভিন্ন মানে পরীক্ষার আলোকে আমরা সাজিয়েছি যে টপ ইম্পর্টেন্ট যেগুলো যেগুলো দেখেন কত আসছে, যে নবপৃথিবী নব যে পৃথিবী, এটাকে আপনাকে বলতে হবে যে এটা কোন মানে কোন সমাস সেটা, এবং মানে চিহ্নিত করতে হবে একে বাংলাটা সহ। তো আপনি যদি খেয়াল করে দেখেন যে এই প্রশ্নটা আপনি মনে রাখবেন যে একটা প্রশ্ন পরীক্ষা হলে আপনার আসবে একশো পার্সেন্ট নিশ্চিত ধরে রাখেন যে কখনোই মিস হবে না। সেটা হচ্ছে গিয়ে চার নং থেকে যেহেতু দুইটা প্রশ্ন আসে, একটা সমাস থেকে আসবে, একটা উপসর্গ থেকে আসবে। উপসর্গ থেকে এটা আসবে যে উপসর্গের অর্থবাচকতা এবং অর্থদ্যোতকতা নিয়ে যে প্রশ্নটা আছে সেটা অবশ্যই দেখবেন যে পরীক্ষা হলে পাবেন। তো এই উপসর্গের অর্থবাচকতা এবং অর্থদ্যোতকতা এই শব্দটা বিভিন্ন পরীক্ষা আসে, প্রশ্নটা এইভাবে আসে, উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে। প্রশ্নটা হচ্ছে এইটা যে উপসর্গের অর্থবাচকতা এবং নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে। এখান থেকে প্রথম থেকে এখান থেকে যদি শিখে ফেলেন একটাই আপনার যথেষ্ট, আর কোনো কিছু শেখা লাগবে না, সমাস আপনার ধরা লাগবে না। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা আপডেট জানাবো, পরীক্ষা সংক্রান্ত সাজেশন দেবো এবং পরীক্ষা পরবর্তীতে আমরা admission test এর জন্য আমরা প্রস্তুতি নিব।